নমস্কার, আমরা এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী যোগ্য ওয়েটিং এবং অনশনকারী মঞ্চের পক্ষ থেকে আগামীকাল রবিবার বারুইপুর স্টেশন সংলগ্ন এরিয়ায় বিকেল তিনটের সময় আপনারা যোগ্য চাকরিহারাদের সাথে আমরা দেখা করব। আপনারা পার্শ্ববর্তী ব্লকের যারা আছেন আপনারা উপযুক্ত সময়ে চলে আসবেন। আগামী পরশুদিন সোমবার আমরা এই ধর্মতলা মেট্রো চ্যানেলের সামনে শিক্ষাকর্মী যারা আছেন সমস্ত অংশের চাকরিহারাদের আমরা আসার জন্য আবেদন করছি। শান্তিপূর্ণভাবে আমরা অবস্থান করব। এই কারণে রাজ্য বিধানসভায় মাননীয় মুখ্যমন্ত্রী সেদিন আসবেন, চিফ হুইপ নির্মল ঘোষ মহোদয় এবং রাজ্য রাজ্য বিধানসভার মাননীয় স্পিকার মহোদয় বিমান বন্দ্যোপাধ্যায়, তারা বলেছেন যে আমাদের সাথে সাক্ষাৎ হয়েছে, সেখানে তারা বলেছেন যে সোমবার রাজ্য বিধানসভায় অধিবেশন এনে যোগ্যদের চাকরি ফেরানোর ব্যবস্থা করবেন, অবিলম্বে বেআইনি আদেশনামা যে পরীক্ষার নামে বার করেছে নোটিশ তা বাতিল করবেন। মঙ্গলবার আমরা হুগলি জেলার তার পার্শ্ববর্তী ব্লকের যারা আছেন, হুগলি জেলার হুগলি স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম টিকিট কাউন্টারের সামনে আমরা আপনাদের সাথে দেখা করব। যারা আমাদের যোগ্য চাকরিহারা শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী এবং যোগ্য ওয়েটিং অনশনকারী যারা আপনারা আছেন, হুগলি জেলার হুগলি স্টেশনে বিকেল তিনটে নাগাদ আপনারা প্রত্যেকে চলে আসবেন। আমরা আপনাদের সরাসরি মুখোমুখি আপনাদের প্রশ্ন এবং আমাদের মতো মতের বিনিময় করতে চাই। এবং সুপ্রিম কোর্টে যে যে মামলা আমরা করেছি বেআইনি নোটিশ এবং গেজেট বাতিলের বিরুদ্ধে এবং ওএমআর বাইশ লক্ষ ওএমআর পাবার জন্য যে পৃথক রিট পিটিশন মামলা করেছি, সেই মামলা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে আপনাদের সাথে আমরা আলোকপাত করব। সেই মামলা ডিফেক্ট কিওর হবে আগামী সোমবার, আপনারা নিশ্চয়ই দেখবেন। আমরা চেষ্টা করছি সোম মঙ্গলবারের মধ্যে এই মামলার ডিফেক্ট কিওর হয়ে যাবে, অনলাইনে আপনারা দেখতে পাবেন। সুতরাং আগামীকাল বারুইপুর স্টেশন সংলগ্ন এবং আগামী সোমবার ধর্মতলা মেট্রো স্টেশন যেখানে অনশন করেছিলেন ডাক্তারবাবুরা, সেইখানে আমরা শান্তিপূর্ণভাবে রাজ্য বিধানসভা অধিবেশনের দিকে তাকিয়ে থাকব। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কিভাবে চাকরি ফেরানোর সদর্থক ভূমিকা পালন করে। এবং আগামী মঙ্গলবার আমরা হুগলি জেলার প্রাণকেন্দ্র হুগলি স্টেশন সংলগ্ন এক নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টারের অটো স্ট্যান্ডের সামনে আপনাদের সাথে দেখা হবে। নমস্কার। যোগ্য চাকরিহারাদের পক্ষে আমরা প্রতাপ রানা সাহা, পঙ্কজ রায়, সুমন বিশ্বাস সহ রাজীব হাসদা, অভিজিৎ করণ সহ আপনারা সকলের পক্ষ থেকে আমরা এই আহ্বান রাখছি। এবং আগামী ছাব্বিশে জুন আমরা কুচবিহার যাব, আগামী তিরিশ তিরিশে জুন আমরা বাঁকুড়া যাব। জেলায় জেলায় এই যে জনসংযোগ যাত্রায় আপনাদের মতামত এবং মহামিছিল, D M deputation, D I office deputation, এই কর্মসূচিতে আশা করি আপনারা যোগ্য চাকরিহারা সর্বাত্মকভাবে অংশগ্রহণ করবেন। নমস্কার।